আচ্ছা আচ্ছা, আসো, আসো। হ্যাঁ, কে ভোটার না? ও ভোটার না? আপনি এখানকার ভোটার না? ও না, তাহলে হবে না, এখানকার ভোটার লাগবে। তাহলে তো হলো না, আরেকজনকে বাছাই করতে হবে। ওয়ালাইকুম আসসালাম, আসেন, এখানে একটা চেয়ার দাও, একটা দাও। আচ্ছা বসে এখানে। আচ্ছা, এদিকে
মোহাম্মদ জুয়েল, বাড়ি বরিশাল।
বাড়ি কোথায়? আর এখানে কই থাকেন?
এখানে বেনারসি মাঠ,
বেনারসি মাঠ কোন দিকে?
এই যে ডাইন সাইডে।
ডান সাইডে করেন?
জি, বেনারসি মাঠে। আমি ভ্যান চালাই, ভ্যান চালক।
কতদিন থাকেন এখানে?
এখানে বেড়াতে ত্রিশ বছর যাবত।
এই লোক এই এলাকার মানুষ। আমি যদি ইনশাল্লাহ নির্বাচিত হই, ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে আপনার এলাকার উন্নয়ন চান না, এলাকার মানুষ হিসাবে?
ইনশাল্লাহ আমাদের এখানে বস্তিবাসী সবাই উন্নয়ন চাই।
তো এখন তাহলে আমাকে বলেন কি সমস্যা, এই এলাকার কি করতে হবে, কি কি প্রয়োজন?
এই এলাকায় আমরা একটা বস্তিবাসী, এখানে আমাদের একটা বস্তি আছে, আমরা বস্তিতে থাকি, বসবাস করি।
এটা কাছে নিতে হবে, কাছে নেন।
এখানে অনেক খেটে খাওয়া মানুষ আছে আমাদের মতো, ওনাদের একটা পুনর্বাসন করার একটা ব্যবস্থা করে দিতে হবে, এইটা হলো আমাদের চাওয়া।
জুয়েলের এই যে বললো পুনর্বাসনের ব্যবস্থাটা মূল চাওয়ার মধ্যে, এটার সাথে কারা কারা আপনারা একমত? হাত তুলেন তো, এই এলাকার মানুষ কারা কারা একমত? এদিকে আপনারা এক ভয় পাবার কিছু নাই, হ্যাঁ, ধীরে সুস্থ সাহস নিয়ে বলেন, কোনো ভয় পাওয়ার ঘাবড়ানোর কিছু নাই, কেউ কিছু।
হ্যাঁ।